প্রিয় সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমাদের সেকেন্ড পরীক্ষা ইতিমধ্যে শুরু হয়ে গেছে 2025 সালে। তো বিভিন্ন স্কুলে প্রশ্নপত্রের পরীক্ষা হচ্ছে। তো একটা প্রশ্নপত্র আমি তোমাদের দেখাচ্ছি, তোমাদের জুলাই থেকে আগস্ট মাস পর্যন্ত বিভিন্ন স্কুলে বিভিন্ন সময় পরীক্ষা হবে। তো সপ্তম শ্রেণী আজকে ইংরেজি প্রশ্নটা নিয়ে আলোচনা করবো। দেখো, তোমাদের নতুন এই বছরের সিলেবাস দ্বিতীয় পরীক্ষা 50 নম্বরে হবে এবং সময় থাকবে 1 ঘন্টা 30 মিনিট। তো সেই অনুপাতে আমি আগেই তোমাদের সিলেবাস দিয়েছিলাম, না দেখলে দেখে নাও ওখান থেকে, সেই অনুযায়ী পরীক্ষা হবে। প্রথম দেখো সিন, তোমাদের বই থেকে একটা সিনের এ তুলে দিয়েছে, সেখান থেকে প্রশ্ন উত্তরগুলো বলছে। এর দাগে দেখো এখানে তিনটে প্রশ্ন দিয়েছে, বির দাগে এখানে ট্রু ফলস দিয়েছে, এখানে তিনটে। এর মধ্যে তোমরা প্যাসেজ থেকে পড়ে এখানে ট্রু ফলসের অ্যান্সারগুলো তোমাদেরকে করতে হবে। এরপরে দেখো তোমাদের এখানে সির দাগের একটা 2 নম্বরের প্রশ্ন দিয়েছে, ঠিক আছে। বলছে who is the writer of the above passage, অর্থাৎ ওপরে যে সিনটা তোমাদের পড়তে দিয়েছে এই সিনের লেখকের নামটা দেওয়া নেই, তোমরা বই থেকে অবশ্যই পড়েছো, সেখান থেকে তোমরা লিখবে। তারপরে আমরা 2 নম্বর পেজে চলে যাচ্ছি। এখান থেকে দেখো একটা পোয়েম দিয়েছে, সেখান থেকে তোমাদের প্রশ্ন উত্তর করতে হবে। এর দাগে দেখো ট্রু ফলস দিয়েছে, প্রথমে ট্রু ফলসটা প্রথমে স্টেটমেন্ট দিয়েই করতে বলেছে, এখানে ট্রু অথবা ফলস দিতে বলেছে। বির দাগে দেখো, বির দাগেও কয়েক দুটো ছোট প্রশ্ন তোমাদেরকে দিয়েছে। তারপরে দেখো এখানে 2 নম্বরের চারটে, 2 নম্বরের প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদের লিখতে হবে, ওই পোয়েমের প্যাসেজ থেকে দেখে দেখে তোমাদেরকে লিখতে হবে, নিজেদের মতো বানিয়ে পরিষ্কার করে লিখতে হবে। এরপরে আমরা চলে আসি আনসিনে। 2 নম্বর পেজে দেখো আনসিনে প্রথমে একটা ছোট্ট দিয়েছে, এখানে এপিজে আব্দুল কালামের সম্পর্কে দিয়েছে, তো তার সম্পর্কে ছোট্ট করে প্যাসেজ তুলেছে, সেখান থেকে তোমাদের করতে হবে। এর দাগে দেখো তিনটে দিয়েছে প্রশ্ন এবং ছোট্ট করে আবার বির দাগে 2 নম্বরে একটা দিয়েছে ছোট্ট। ওই যে এপিজে আব্দুল কালাম ছোটোবেলায় কেমন ছিল, তার ফ্যামিলি পুয়ার ছিল, রিচ ছিল, মিডিল ক্লাস, এই ছোট্ট প্যাসেজ থেকে তোমাদের ছোট্ট আনসিন করতে হবে, 5 নম্বরের আনসিন তোমাদের থাকবে। এরপরে আমরা গ্রামারে চলে আসি। গ্রামাটিক্যাল পার্টে দেখো কি কি বলেছে তোমাদের। এখানে 2 নম্বরে প্রথমে দিয়েছে, দেখো 2 নম্বরে ভার্ব ব্র্যাকেট থেকে ভার্ব বসিয়ে বাক্যটাকে পূরণ করতে হবে। তো এখানে দুটো দিয়েছে। 5-এর দাগে দেখো তোমাদের এখানে মডেলস তৈরি করতে দিয়েছে 2 নম্বরে দুটো। এরপরে দেখো ডাইরেক্ট এখানে কতগুলো দেখো আন্ডারলাইন দিয়ে দিয়েছে, পার্টিসিপল অ্যাডজেক্টিভ বা এ করতে হবে, অ্যাডজেক্টিভ এ করতে হবে, ন্যারেশন চেঞ্জ দিয়েছে। তারপরে এখানে দেখো কম্পারেটিভ ডিগ্রি চেঞ্জ করতে বলছে, ঠিক আছে। তো 6 নম্বরটা পুরোটাই তোমাদের গ্রামারের পার্ট, এখানে 5 নাম্বার তোমাদের গ্রামের পোর্শনটা দিয়েছে। 7-এর দাগে দেখো এখান থেকেই তোমাদের ইয়ে করতে হবে, সিমিলার মিনিং ওই প্যাসেজ থেকে খুঁজতে হবে, বা তোমাদের যদি জানা থাকে সেখানেও করতে পারো। যেখানে ফেমাস, ঠিক আছে, দুটো দিয়েছে এখানে। তারপরে 4 নম্বরে আমরা রাইটিং স্কিলে চলে যাচ্ছি। রাইটিং স্কিলে কী দিয়েছে না, এখানে একটা প্যারাগ্রাফ লিখতে বলেছে 7 নম্বরের। প্রথমে বলেছে দেখ রাজা রামমোহন রায়ের সম্পর্কে এবং তার সম্পর্কে কিছু হিন্টস দিয়েছে, এখান থেকে দেখে দেখে তোমাদেরকে লিখতে হবে। তারপরে আমরা এই 8 নম্বর দাগে, 9 নম্বর দাগে বলছে write a short story using the following point. তো একটা পয়েন্ট দিয়েছে, সেখান থেকে একটা তোমাদের গল্প লিখতে হবে। A boys playing and threw stones at the frog in the pond. তো ওই যে বালক যে পুকুরে যে ঢিল মারা যে ছিল তোমার ব্যাঙদের, সেইটা নিয়ে একটা গল্প লিখতে বলেছে। অথবা এই গল্পটা তোমরা যদি না লিখতে পারো, তোমরা একটা প্যারাগ্রাফ লিখতে পারো। Write a paragraph about your favourite season using the following point. তো এই পয়েন্টটা দেখে দেখে তোমার যে কোন সিজনটা সবচেয়ে ভালো লাগে তার সম্পর্কে তোমাদেরকে দেখে, এবং তার ওয়েদার কেন ভালো লাগে, কি কি তুমি লাভবান হয় সেখান থেকে, তো সব কিছু তোমাদেরকে লিখতে হবে। এই হচ্ছে তোমাদের টোটাল প্রশ্নপত্র। তো পরপর আমি সমস্ত ক্লাসের প্রশ্নপত্রগুলো নিয়ে আসবো, যাদের যাদের স্কুলে পরীক্ষা হয়ে যাচ্ছে সেই প্রশ্নপত্রগুলো তো তোমরা দেখতে থাকো। পরে আমরা বিভিন্ন বাংলা, ইতিহাস, ভূগোল প্রশ্নপত্রগুলো আলোচনা করব। এক এক করে আমি ছাড়ছি একটা চ্যানেলে। তো যারা চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ফলো করতে থাকো পরপর প্রশ্নপত্রগুলো পাওয়ার জন্য। সকলকে ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে, পরে প্রশ্নপত্র নিয়ে আলোচনা করা হবে।